মামা মামা ওই যে তোর রানী।
চোখে তোরি ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি।
কি রে কয়টা বাজে? অহনো সুমন আইতাছে না, দেখ কেমনটা লাগে।
এ মামা কি করস?
এই তো মামা, তুই কতক্ষণ হইছে তুই অহনো আস না, কয়টা বাজে, এত দেরি করলি কে?
আরে বেটা আর কইস না, খান আরে বসকাই থুইলাম এই মাত্র।
ওরা তোরা চিনে না, তুই কেডা?
চিনলে চিনলে কি আর এমনটা হইতো? আচ্ছা যাই হোক বাদ দে। মামা আমার রানীর কি খবর?
এই তো তোর রানী তো ভালোই খবর।
মামা মামা ওই যে তোর রানী আইতাছে, ওই যে ওই যে।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মন।
কি রে মামা কাহিনী দেখি ব্যাপারটা বুঝলাম না, সবাই তোরে দেখা ভয় পায় আর তুই ওই মায়ের দেখা ভয় পাস।
হ মামা বুঝলাম না কাহিনীটা কি।
ও মামা তোরা জানোস না ওই আমার কলিজা।
আরে বেটা কি কস, তোরে মাইসে দেখা ভয় পায় পুরো এরিয়ার মানুষ, আর তুই ওই মায়ের দেখা ভয় পাস, তাহলে কলজা থাকলে ওই মায়ের প্রপোজ করে দেখা।
আচ্ছা মামা তুই আমার চ্যালেঞ্জ করছিস না, তুই বিশ্বাস কর কালকে ওই মায়ের আমি প্রপোজ করবো, তুই দেখিস।
হ মামা পারলে তুই কালকে যারা প্রপোজ করে দেখা।
আচ্ছা মামা ঠিক আছে, কালকে প্রপোজ করবো। এ মামা বিড়ি আছে দে।
এ আসমানি আয় এদিকে আয়, সাইডে আয়।
এ বন্ধু আর তো ভালো লাগতেছে না মামা, কালই লাগতেছে না।
আরে বেটা আই ঘুমে।
মামা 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 ওই যে তোর রানী।
চোখে তোরি ছবি ভাসে দিবানিশি, তোকে অনেক ভালোবাসি, তোকে
কিরে বেটা কি কইছি মনে আছে? এবার যা।
হ হ পারলে তুই যা।
আচ্ছা মামা ঠিক আছে আমি যাইতাছি, তোরা থাক।
তোকে অনেক ভালোবাসি।
হ্যাঁ ভাইয়া বলেন।
মাশাআল্লাহ, যা ভাবছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর তুমি।
আজব তো, রাস্তাঘাটে এভাবে কেউ মেয়েদের মুখোশ খোলে?
আসলে আমি লাস্ট যাবত দুই মাস ধরে আপনাকে ফলো করতেছি, আমি আপনারে ভালোবাসি অনেক।
ভালোবাসার মানে কিসের ভালোবাসা? আপনার আমি ভালো করে চিনি, আপনি একটা ফালতু ছেলে, মারামারি কাটাকাটি করে।
দেখেন আমি অত ফালতু ছেলে ফালতু ছেলে বুঝি না, আমি আপনাকে বিয়ে করতে চাই, তো আপনি আমাকে কি করলে বিয়ে করবেন আপনি সেটা বলেন।
আপনি কি আমাকে সত্যিই বিয়ে করতে চান? তাহলে একটা শর্ত আছে।
হ্যাঁ বলেন কি সত্য?
চল্লিশ দিন আপনার নামাজ রোজা করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার চল্লিশ দিন নামাজ রোজা কইরা তারপর আমি আপনার সামনে আসবো, তাহলে আপনি বিয়ে করবেন তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।